একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। এই দেখুন ভেতরের পুরটা দেখুন।
নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি একটা মিষ্টি রেসিপি নিয়ে। তো অনেক সময় মনে হয় যে একটু মিষ্টি খেতে মন চাইলে এই রেসিপিটি আপনারা ঝটপট বাড়িতে থাকা খুব কম উপকরণে এবং সামান্য সময়ের মধ্যে এটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন আজকের রেসিপি দিয়ে শুরু করা যাক। আজকে একটা আমি একটা মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথমে দেখুন আমি নিয়ে নিচ্ছি এখানে শুকনো নারকেলের গুঁড়ো, এটা তিন চামচ নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি একটা পাউডার দুধের প্যাকেট। এই পাউডার দুধের প্যাকেট থেকেও পাউডার দুধটাও আমি নিয়ে নেবো তিন চামচ। আর যাদের কাছে এরকম শুকনো নারকেলের গুঁড়ো না থাকবে আপনারা ফ্রেশ নারকেল করেও কিন্তু নিতে পারেন। দেখুন শুকনো নারকেলের গুঁড়ো নিয়ে নিয়েছি তিন চামচ, আর এই আমুল গুঁড়ো দুধের দুধটাও নিয়ে নিয়েছি তিন চামচ। এর সাথে নিয়ে নেবো তিন চামচ গুঁড়ো চিনি। তো চিনিটা যদি মোটা দানার হয় আপনারা গুঁড়ো করে নেবেন। আর এই আমি যে চিনিটা নিয়েছি দেখুন একদম সরু মিহি দানার চিনিটা, এই জন্য আমি আর গুঁড়ো করিনি, একদম গোটাই নিয়ে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দেবো তিন চামচ চিনি। এরপর দেখুন আমি দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে যে ফ্রেশ মালাই ফ্রেশ মালাই তৈরি করে রেখেছি, এই দেখুন, দেখছেন কত পুরো হয়ে জমেছে মালাইটা। এরপর আমি এই মালাইটা তুলে এর এই এর মধ্যে দিয়ে দেবো। ফ্রেশ মালাই একদম, এটা কোনো বাজার থেকে কেনা নয়, বাড়ির তৈরি ফ্রেশ মালাই। দুধটা ফুটিয়ে রেখে দিলে এরকম মালাই তৈরি হয়ে যাবে। এরপর আমি এগুলো সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন হয়, যদি মনে করেন যে খুব বেশি শুকনো হয়ে যাচ্ছে, তাহলে একটু মানে ফুটিয়ে রেখে ঠান্ডা করা দুধ একটু দিয়ে দিতে পারেন, লিকুইড দুধ। তো দেখুন আমাদের এখানে কিন্তু প্রয়োজন হবে না। দেখছেন কি সুন্দর তৈরি হয়ে গেল এটা। দেখুন এর মধ্যে দেখুন আমি কাজু কুচি কুচি টুকরো করে কেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই কাজুর টুকরোগুলো।
এবার আমি কাজুর টুকরোগুলোকেও এই এর সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন আমাদের এই পুরটা তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি ছ পিস পাউরুটি। আপনারা যতগুলো করবেন ঠিক তত পিস পাউরুটি নিয়ে নেবেন। এরপর এই যে পাউরুটির এই যে সাইডের অংশগুলোকে কেটে বাদ দিয়ে দেবো, তা একদম ফেলে দেবো না, তাহলে তো ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যাবে। দেখুন এই পাউরুটিগুলোকে আমি এইভাবে চারটা চারটে সাইড কেটে নিয়েছি। এরপরে এরকম একটা গ্লাসের সাহায্যে গ্লাসটা বসিয়ে আমি কেটে নিচ্ছি। এই দেখুন এইভাবে প্রত্যেকটা পাউরুটিকে আমি কেটে নিচ্ছি। দেখুন সমস্ত পাউরুটিগুলোকে আমি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এরপর একটা এরকম পিস নিয়েছি, নেওয়ার পর এই যে পুরটা বানিয়ে রেখেছি, পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন পুরটা খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। ওপর থেকে আমি আরেকটা পাউরুটি ভেবে বসিয়ে দিচ্ছি। এই দেখুন এইভাবে আমি সমস্ত পাউরুটিগুলোকে রেডি করে নিচ্ছি। এই দেখুন সমস্ত পাউরুটিগুলোকে আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন কড়াটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম এক লিটার দুধ। দুধটাকে দুবার দুবার ফোটানোর পর ওই মালাইটা উঠেছিল, মালাইটা তুলে দিলাম। এরপর বাকি যে দুধটা আছে সেই দুধটা আমি কড়ার মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। দুধটা এমনিতেই ফুটে ফুটে লাল হয়ে গেছে, ঘন হয়ে গেছে। দেখ দেখুন দুধটা এখনও গরম হয়নি। আর এখানে নিয়ে নিয়েছি আমি কাস্টার্ড পাউডার। এটা দেখুন বাড়ির তৈরি, কিন্তু নিজের হাতে বাড়িতে তৈরি করেছি। দেখুন কি সুন্দর হয়েছে। এবারে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ কি দেখাবো, এই দেখুন এটা বাড়িতে তৈরি করেছি কাস্টার্ড পাউডারটা, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা আমি নিজে তৈরি করেছি। কি সুন্দর হয়েছে দেখুন কালারটা। আমি কিন্তু কোনো ফুড কালার দিইনি, ইয়েলো ফুড কালার বা কিচ্ছু কোনো কিচ্ছু কালার দিইনি, খালি একটু রান্নার হলুদ দিয়েছিলাম।
এই দেখুন দুধটা ভালো করে ফুটে গেছে। আর যেহেতু কাস্টার্ড পাউডারটা দেওয়া আছে, এটা কিন্তু ঘন হতে বেশি সময় লাগবে না। দিয়ে দিচ্ছি তিন চামচ মাপে চিনি। চিনিটা দিয়ে আমি আরেকটুখানি ফুটিয়ে নেব, চিনিটা গলা পর্যন্ত। আর দেখুন যেহেতু কাস্টার্ড পাউডারটা দেওয়া আছে, দুধটা কিন্তু ঘন হতে খুব একটা সময় লাগবে না, আর খুব বেশি ঘন করবও না। এইরকম এই যে এইরকম অবস্থাতে আমি এটাকে এবারে নামিয়ে নেব। দেখুন দুধটাকে ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি। এরপরে কড়াটা পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দেখুন গরম হয়ে গেছে। এরপর আমি এই যে একটা একটা করে পাউরুটি তৈরি করে রেখেছি, এবারে ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। আমি ঘি দিয়ে ভেজে দিচ্ছি, আপনারা তেল দিয়েও ভাজতে পারেন। এই ঘিয়ে ভাজলে কী হয়, এর গন্ধটা খুব সুন্দর লাগে এবং স্বাদটাও খুব ভালো হয়। দেখুন এই দেখুন এইভাবে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন দু পিঠটা ভালো করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন সমস্ত পাউরুটিগুলোকে আমি ভালো করে ঘি দিয়ে ভেজে নিয়ে চলে এসেছি। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপরে এই যে দুধটাকে আমি একদম ফুটিয়ে যে ঘন করে রেখেছি, এই দুধটা এর উপরে ঢেলে দিচ্ছি। এই দেখুন থালার মধ্যে নিয়ে নিয়েছি, আর কতটা দুধ দিয়েছিলাম দেখুন, সমস্ত দুধটাকে একদম টেনে নিয়েছি। এরপরে এরকম একটা গ্রেটার নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি পেস্তা। এই পেস্তাগুলোকে গ্রেট করে আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল ব্রেড মালাই রেসিপি। দেখুন দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, আর একটা একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে না, দারুণ। তা কত সুন্দর দেখতেও লাগছে দেখুন। এবারে কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। এই দেখুন
ভেতরের পুরটা দেখুন। আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঠিক এইভাবে যখনই মিষ্টি খেতে মন চাইবে বাড়িতে থাকা সামান্য উপকরণ আপনারা বানিয়ে নিতে পারবেন। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।